আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর চার দশমিক একের বীজগণিতীয় চার থেকে সাত পর্যন্ত আমরা অঙ্কগুলো করব। আর এই অঙ্কগুলো করতে হলে তোমাদেরকে কয়েকটি সূত্র মুখস্থ করতে হবে। সূত্রগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্ত না করতে পারো তাহলে অঙ্কগুলো করতে পারবে না, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আমি অঙ্কগুলো করে দিচ্ছি। প্রথম অঙ্ক চার নম্বর যে অঙ্কটা আছে এটা বলছে এ সমান সমান ফোর, বি সমান সমান সিক্স এবং সি সমান সমান থ্রি হলে four square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি এ সমান সমান ফোর, বি সমান সমান সিক্স, সি সমান সমান থ্রি, ঠিক আছে? এত এর মান নির্ণয় করো। মান নির্ণয় বললে আমরা সবসময় প্রদত্ত রাশি দিয়ে লিখব। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশিটা কি আছে দেখো, four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার, ঠিক আছে? প্রথমে আমরা এটাকে একটা সূত্রের মধ্যে ফেলে দিব, ঠিক আছে? আমরা চার কেজি ভাঙতে পারি টু এ বি স্কোয়ার, ঠিক আছে? এটা দিয়ে এটাকে গুণ করলে দুই দুগুণে চার স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে, ফোর স্কোয়ার। আমরা এটাকে ষোলোকে ভেঙে ফেলি, ঠিক আছে? ষোলোকে ভাঙা যায় চার বি সি, ঠিক আছে? চার চার ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে দেখো সূত্রটা কিভাবে হয়। এ স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস, তাহলে সূত্র মাইনাসটা হবে A square minus two A হচ্ছে এটা, টু এ বি হচ্ছে এটা, plus B square, A square minus two A B plus B square, ঠিক আছে? আমরা দেখি তো আমাদের ষোলো এ বি স্কোয়ার সি হয় কিনা। দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, চার চার ষোলো এ বি স্কোয়ার সি, ঠিক আছে? এই যে ষোলো square B square C, A B square C হয়েছে। এটা সূত্রটা কার? এই যে পুরোটা সূত্র কার? A square minus two B plus B square. এটা হচ্ছে এই এ, এই যে এ মাইনাস এটা হচ্ছে B, A minus B whole square সূত্র, ঠিক আছে? তারপরে এখন আমরা মান বসিয়ে দিব। মানটা কি আছে দেখো, টু যার জায়গায় থাকলো এর মান হচ্ছে ফোর, বি এর মান হচ্ছে সিক্স মাইনাস আর হচ্ছে ফোর জায়গা থাকলো, বি এর মান হচ্ছে সিক্স, সি এর মান হচ্ছে থ্রি, ঠিক আছে? এখন গুণ করে নিই, দুই একে দুই, চার দুগুণে আট, ছয় আটা আটচল্লিশ, মাইনাস চার একে চার, চার ছয় চব্বিশ, আর তিন চব্বিশে কত? তিন চব্বিশে আমি গুণ করে নিই, চব্বিশ গুণ তিন বাহাত্তর। এখন দেখো আটচল্লিশ, আমরা বাহাত্তর থেকে আটচল্লিশ গেলে কত হয়? বাহাত্তর সংখ্যাটা বড়, তাই এটা থেকে আমরা আটচল্লিশ বিয়োগ করব। আটচল্লিশ বিয়োগ করলে কত হয়? চব্বিশ মাইনাস চব্বিশ হবে, ঠিক আছে, কারণ মাইনাসের সংখ্যাটা বড়। চব্বিশে দুইবার গুণ করতে হবে, পাওয়ার দিয়ে দুইবার গুণ করতে, চব্বিশ গুণ চব্বিশ কত হয় দেখো, চব্বিশ গুণন চব্বিশ, হ্যাঁ পাঁচশো ছিয়াত্তর হবে, এটাই আনসার। এইখানে এই স্কোয়ার থাকলে মাইনাসটা উঠে যাবে, ঠিক আছে, আর চব্বিশে দুইবার গুণ করলে পাঁচশো ছিয়াত্তর হবে, ঠিক আছে। তারপর দেখো আমাদের যে দুই নম্বর অঙ্কটা আছে, পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে দেয়া আছে x minus one by x equal to three হলে a square plus one by স্কোয়ারের মান নির্ণয় করো, ঠিক আছে। এই যে পাঁচ আমরা আগে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x, x minus one by x equal to three হলে এর মান মান নির্ণয় করলে আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখব, প্রদত্ত রাশি x square plus one by x square, ঠিক আছে। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে, অনুসিদ্ধান্তটা কি? অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B, A square plus B square, A square plus B স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস এটা এটা B, A plus B whole square A minus B whole square plus two A B, ঠিক আছে। এটা একটা সূত্র, A square plus B square A minus B whole square plus two A B. দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্তটা, এটা হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের, ঠিক আছে। এই দেখো একটা অনুসিদ্ধান্ত হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর একটা অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus two A B, ঠিক আছে। এই দেখো যখন মানটা মাইনাসের থাকবে তখন আমরা এই মাইনাসের সূত্রটা ব্যবহার করব, যখন মানটা প্লাসের থাকবে তখন আমরা প্লাসের অনুসিদ্ধান্তটা ব্যবহার করব। এখানে কিন্তু মানটা কিন্তু মাইনাসের, তাইলে আমরা এই মাইনাসের অনুসিদ্ধান্তটা ব্যবহার করব, ঠিক আছে। A square plus B square A minus B whole square plus two A B, তাহলে মাইনাসের মানটা কি আছে দেখো থ্রি আছে, প্লাস টু, এটার সাথে এটার ভাগ অবস্থায় কেটে ফেলবে, দুই একে দুই, তিনের দুইবার গুণ করলে নয় হয়, প্লাস দুই, নয় আর দুই কত এগারো, এটা হচ্ছে আনসার।
ঠিক আছে? তারপর আরেকটা দেখো, আমরা হচ্ছে ছয় নম্বর যে অঙ্কটা, আমরা এটাও লিখি, দেওয়া আছে, দেওয়া আছে a plus one by equal to four হলে x to a to the power four plus one by to the power four এর মান নির্ণয় করো। পাওয়ার যখন ফোর থাকবে তখন কিভাবে অঙ্ক করতে হয় দেখো, a plus one by a equal to four, তাহলে মান নির্ণয় করো, এটা প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখতে পারি, প্রদত্ত রাশি a to the power four plus one by a to the power four। Power ফোরটাকে কিভাবে তুমি ভাঙতে হবে দেখো, ফোরটাকে আমরা যদি ভাঙি যে এ স্কোয়ার তার উপর আরেকটা স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার প্লাস আবার এ স্কোয়ার আরেকটা স্কোয়ার, ঠিক আছে, দুগুণে চার। এখন দেখো a square plus b square, এটার যে সূত্রটা হচ্ছে এইটা, ঠিক আছে? প্রথমে যে অনুসিদ্ধান্তটা আছে এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus two a b, ঠিক আছে? তারপর দেখো এটা এটা কাইটা দিলাম, এখন রইল কি a square plus b square। A square plus b স্কোয়ারের মান এখানে নেই, তখন এটাকে আমরা আবার সূত্র ফেলতে পারি, যেমন a square plus one by a square, ঠিক আছে? এটাকে সূত্রটাকে আমরা একটু স্কোয়ারগুলো উপরে নিলাম, ঠিক আছে? এটাকে আবার সূত্র রেখে দিলাম। দেখো এখন ভিতরেরটা দেখো a square plus b square, এটা সূত্র কি? A square plus B square সূত্র হচ্ছে, এখানে লিখি, ঠিক আছে, a square plus B square সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, ঠিক আছে? আর যে এই যে স্কোয়ার মাইনাস টুটাকে আমরা এখানে রেখে দিই, এ স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে? এখন দেখো এটার মান কি, এ প্লাস ওয়ান বাই এ এর মান কি, এ প্লাস ওয়ান বাই এর মান ফোর, লিখলাম four whole square minus two, এটা কাইটা দেই, এই যে হোল স্কোয়ার মাইনাস টুটারে এইখানে রেখে দিই, ঠিক আছে? চার চার ষোলো মাইনাস টু, এই যে হোল স্কোয়ার মাইনাস টু, ষোলো থেকে দুই গেলে কত হয় চোদ্দো, হোল স্কোয়ার মাইনাস টু, চোদ্দোকে দুইবার গুণ করলে কত হয় চোদ্দো গুণ চোদ্দো, চোদ্দো গুণন চোদ্দো ওয়ান নাইন সিক্স টু, একশো চুরানব্বই, এটা হলো আনসার, ঠিক আছে? এই চোদ্দোকে দুই দিয়ে না, অর্থাৎ এটা পাওয়ার, এটাকে চোদ্দো দুইটা, কয়টা? চোদ্দো দুইটা হচ্ছে চোদ্দো গুণ চোদ্দো দিয়ে গুণ করবা, তাহলে হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা এই যে সাত নম্বর অঙ্কটা, এম সমান সমান সিক্স, এন সমান সমান সেভেন হলে ষোলো into M square plus N square A M square plus N square whole square plus এত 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 এর মান নির্ণয় করো। এটা এই অঙ্কটা আমরা কীভাবে করব, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি এই প্রথম অঙ্কটা আমি মিটিয়ে দিই। এখন দেখো সাত নম্বরটা আমরা লিখবো, দেওয়া আছে এম সমান সমান সিক্স, এন সমান সমান সেভেন, ঠিক আছে? এত এর মান নির্ণয় করো, তাইলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি দিয়ে। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে ষোলো M square plus N square whole square ছাপ্পান্ন M square plus N square three M square minus two N square plus three M square two N square, ঠিক আছে? এখন দেখো আমরা প্রদত্ত রাশি দিলাম, এখন ষোলো দিয়ে আমরা এটা দড়ি দিয়ে করতে পারি, ঠিক আছে? আমরা দড়ি এই যে এটা সমান আমরা ধরবো কি M square plus N square সমান M square plus N square সমান সমান আমরা এ ধরতে পারি, আর হচ্ছে এটা সমান সমান আমরা বি ধরে নিই, ঠিক আছে? Three M square minus two N square সমান সমান বি। তাহলে আমাদের যে রাশিটা কি দাঁড়ায় দেখো, সুতরাং রাশিটা এই যে ষোলো, তাহলে লিখতে পারি আমরা ষোলো, এটার মান কত ধরলাম আমরা, এটার মান হচ্ছে এ, ষোলো এ, তারপর একটা স্কোয়ার প্লাস ছাপ্পান্ন, এটার মান ধরলাম আমরা এ, এটার মান ধরলাম বি, প্লাস এটার উনপঞ্চাশ, এটার মান ধরলাম বি, তার উপর একটা স্কোয়ার, ঠিক আছে? ষোলো প্লাস ছাপ্পান্ন এ বি প্লাস এই যে উনপঞ্চাশ বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই ষোলোরে আমরা যদি ভাঙি চার চার ষোলো আর সাত সাতে উনপঞ্চাশ, ঠিক আছে? এখন দেখো A square plus two H A হচ্ছে ওটা, বি হচ্ছে এটা, প্লাস বি স্কোয়ার, দুই একে দুই, চার দুগুণে আট, সাত আটে ছাপ্পান্ন এ বি, ঠিক আছে? আমরা এটা পাইলাম। তাহলে সূত্রটা কার? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা এটাকে মান বসিয়ে দিই, এই যে ফোর এর মানটা কি আছে এখানে? এর মানটা হচ্ছে M square plus N square plus seven জায়গায় থাকলো, বি এর মানটা কি? Three M square minus two N square, ঠিক আছে? তারপরে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম। এখন দেখো এটার সাথে এটা যদি গুণ করি কি হয়? Four M square plus four N square plus seven তিন তিন সাথে একুশ, এম স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণে চোদ্দো এন স্কোয়ার। এখন আমরা এই যে এম এবং এন এর মানটা বসিয়ে দিই, ঠিক আছে? যে ফোর এম এর মান কি আছে সিক্স, তার উপরে একটা স্কোয়ার আছে, প্লাস ফোর এন এর মান হচ্ছে সেভেন, তার উপরে একটা স্কোয়ার প্লাস একুশ, এম এর মান হচ্ছে সিক্স, তার উপর একটা স্কোয়ার মাইনাস চোদ্দো, এন এর মান হচ্ছে সেভেন, তার উপর একটা স্কোয়ার, ঠিক আছে? এখন আমরা গুণ করি ফোর ছয়শো ছয়ত্রিশ প্লাস ফোর সাতশত উনপঞ্চাশ প্লাস একুশ ছয়শো ছয়ত্রিশ মাইনাস চোদ্দো সাতশত উনপঞ্চাশ, ঠিক আছে? এখন আমরা একটা গুণ করতে পারি, চার ছয়ত্রিশে কত হয়? চার চৌত্রিশে আমি আবার এই পাঁচ নম্বর অঙ্কটা মিটিয়ে নিই, ঠিক আছে? আমরা এই লাইন থেকে এই লাইন, বুঝতে পারবে তো? হুম। এখন দেখো চার চৌত্রিশ, চার গুণন চৌত্রিশ কত হলো? একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ প্লাস এই দুটো গুণ করলাম, এখন চার উনপঞ্চাশ, চার গুণন উনপঞ্চাশ এক নয় ছয়, এক নয় ছয় প্লাস ছয়ত্রিশ একুশ, ছয়ত্রিশ একুশ সাতশো ছাপ্পান্ন মাইনাস চোদ্দো উনপঞ্চাশ, চোদ্দো উনপঞ্চাশ ছয় আট সিক্স, ঠিক আছে? এখন দেখো প্লাসের গুলো, এই সবগুলো প্লাসের, সব প্লাসের গুলো যোগ করে নাও, ঠিক আছে? প্লাসের গুলো আমরা যোগ করলে কি হয়, একশো চুয়াল্লিশ যোগ এক নয় ছয় যোগ সাতশো ছাপ্পান্ন যোগ তো হলো এক শূন্য নয় ছয় ছয়শো ছিয়াশি আমরা বিয়োগ করে দিব, বিয়োগ ছয়শো ছিয়াশি চারশো দশ, চারশো দশ, ঠিক আছে? এখানে কিন্তু একটা স্কোয়ার আছে, দেখো চারশো দশ, চারশো দশ, চারশো দশের আমরা দুইবার গুণ করলে কত হয় দেখো, চারশো দশ গুণন চারশো দশ, হ্যাঁ one six eight one zero zero, এটা হচ্ছে আনসার, ঠিক আছে? আজকে এই পর্যন্ত প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে অনুশীলনী চার দশমিক একে এ চার থেকে সাত পর্যন্ত অঙ্ক করলাম, আমরা পরবর্তী ক্লাসে সাতের পর থেকে আমরা বাকি অঙ্কগুলা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই অঙ্কগুলোকে লিখে ফেলো।